পাইকাররা পেঁয়াজ কিনে এখানে সবাই ঢালতেছে, তারপরে এখান থেকে বস্তায় ভরে মেপে তারপরে আবার নিয়ে যাবে ঢাকা অথবা অন্যান্য জায়গায়। আপনি এটা কত করে দাম হচ্ছে? চোদ্দশো পঞ্চাশ।
সারা বাংলাদেশের মধ্যে বরঙ্গালে পেঁয়াজ জেটকের পেঁয়াজের নাম করা পেঁয়াজ।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার বরংগাইল পেঁয়াজের হাটে। এই পেঁয়াজের হাটটি সপ্তাহে দুই দিন হয়, সোমবার এবং বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ এখানে আজকে আমদানি হয়েছে, কারণ পেঁয়াজের সিজন শুরু হয়ে গেছে অলরেডি। এই যে এখানে পেঁয়াজ ওনারা বস্তা ভরে গৃহস্থরা নিয়ে আসছে। কাকা, আপনি এটা দাম হচ্ছে কত করে? পনেরোশো না? পনেরোশো টাকা করে দাম হচ্ছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এক একজনে চার বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা এরকম করে পেঁয়াজ নিয়ে আসছে। এই যে এখানেও পেঁয়াজ নিয়ে আসছে। খুবই সুন্দর সুন্দর পেঁয়াজ কিন্তু এই বরঙ্গাইল হাটে বিক্রি হয়ে থাকে, কারণ মানিকগঞ্জের অন্যতম হাটের ভিতরে বরঙ্গাইল একটি। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ এই আমদানি হয়ে থাকে এবং বিক্রি হয়ে থাকে। কত করে যাচ্ছে পেঁয়াজ?
পেঁয়াজ চলছে পনেরোশো।
পনেরোশো না?
হ্যাঁ, অনেকটা কম।
দাম অনেকটাই কম নাকি?
নেলছেন না করেন গা, তাহলে গিরাস তো মরে যাবো সব কিছু।
কত করে লাগাইছিলেন, বেচতেছেন কত করে?
বেসন আনছিলাম বারো হাজার টেমন, বারো হাজার টেমন বেসন।
বারো হাজার টাকা। বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার টাকা মন পেঁয়াজ ওনারা বীজ লাগিয়েছিলেন, এখন বিক্রি করতেছে চোদ্দ পনেরোশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর সুন্দর পেঁয়াজ কিন্তু এই বছর এই মানিকগঞ্জে হয়েছে। এই যে এখানেও পেঁয়াজ নিয়ে আসছে। এটা কত করে যাচ্ছে দাম?
বারোশো যায়।
বারোশো না? এই পেঁয়াজ বারোশো টাকা করে বিক্রি হচ্ছে। সবাই কিন্তু এখানে বাড়ির পেঁয়াজ নিয়ে আসছে বিক্রির জন্য, হাটবারে সবাই এই পেঁয়াজ নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এখানে বারোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা করে সর্বোচ্চ বিক্রি হচ্ছে পেঁয়াজ। এই যে এখানেও এক বস্তা পেঁয়াজ নিয়ে আসছে উনি, এটা দাম হচ্ছে।
এত কম দামে বেচ না, অর্ধেক টাকা থাকবো না, চালানি থাকবো না।
আপনি এটা কত করে দাম যাচ্ছে?
এটার দাম কয় সাড়ে চোদ্দশো টাকা।
সাড়ে চোদ্দশো।
হ্যাঁ, এটা তো আঠারোশো টাকা উনিশশো টাকা খেতে দেয় বরণ।
এবার কয় বিঘা লাগাইছেন?
চল্লিশ হাজার টাকা পিস লাগাইছি একসাথে, বেচতে হলো একুশ হাজার টাকা।
তো অর্ধেকও বেচতে পারেন নাই।
আড়াই পাই লাগাইছি, সাড়ে তেরো হাজার তেমন পিস কিনা লাগাইছি, মানে বেচতে হলো চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা দাম।
উনি যেটা বললেন যে সাড়ে তেরো হাজার টাকা মন পেঁয়াজ উনি লাগিয়েছেন, এখন চোদ্দশো টাকা, সাড়ে চোদ্দশো টাকা মন বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠে থাকে। এখানে সবাই পেঁয়াজ হাটবারে বিক্রি করে এবং এখান থেকে পাইকাররা ঢাকা, চিটাগং এবং অন্যান্য জায়গায় পেঁয়াজ কিনে বিক্রি করে। এখানের পেঁয়াজের কিন্তু অনেক সুনাম রয়েছে, ভালো পেঁয়াজ পাওয়া যায় এই হাটে। আপনারা এখানে আসলে যারা বিজনেস করতে চান তারা এখান থেকে পাইকারি পেঁয়াজ কিনে ব্যবসা করতে পারেন।
পাঁচশো দশ ষোলোশো পঞ্চাশটা দেন।
কত করে দাম করলো ভাই? কত করে দাম করলো?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এবছর পেঁয়াজ কত করে কিনা বলছিলেন, বেচতেছেন কত করে?
কিনা তো আসলে মেলা আঠারো হাজার টাকা মনে আসলে কিনা। সকালবেলা আইছে
না কিনা ছিল বারো হাজার,
বেচলাম না, এক গাড়ি বেচ।
বেচতেছেন কত করে?
এটা বেচে ছিল চোদ্দশো।
চোদ্দশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ। এটা কত? এটা কত?
কি সুন্দর সুন্দর দেশি পেঁয়াজ। এটা কত করে দাম হচ্ছে ভাই?
ও চোদ্দশো ই কয়, সত্তর কয়, বেশি হলে বেচেন।
চোদ্দশো না? কাকা এটা কত করে দাম করলো?
পঁচিশ টাকা কেজি।
এক হাজার টাকা মন।
হ্যাঁ এইটি কত? কম।
কাকা এটা কিনলেন নাকি?
হ্যাঁ চোদ্দশো ষাট।
কত করে কিনলেন? কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করুন কাটি গেলাম।
বিক্রি করবেন কোথায়?
এটা কয়টা মাইপে দিবেনি, স্লিপ দিয়ে দেন। চোদ্দশো ষাট।
চোদ্দশো ষাট টাকা করে এই পেঁয়াজ দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর সুন্দর পেঁয়াজ।
তেষট্টি। না হবো না, পুরো খুব খারাপ। কত দিছে? তিরাশি না?
এই পেঁয়াজ বিক্রি হয়ে গেল। কত করে বেচলেন?
সত্তর টাকা।
চোদ্দশো তিয়াত্তর টাকা মন। চোদ্দশো তিয়াত্তর টাকা মন এই পেঁয়াজ বিক্রি হলো। এই যে কাকা পেঁয়াজ নিয়ে আসছে। কয় কেজি নিয়ে আসছেন কাকা পেঁয়াজ?
এক মন।
এক মন না? এই দেখেন
না এটা বারোশো যাইবো,
কত করে যাবে এটা?
এটা বারোশো সাড়ে
বারোশো। আপনার এগুলো কত দাম হইতেছে?
আমারটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ না? কিরকম পেঁয়াজ হয়েছে এবার আপনাদের?
পেঁয়াজ ভালো,
ভালো হয়েছে না? দাম একটু কম।
দাম কম,
এক আছে যা আছে সব এক আছেই, এটাই।
কয় বস্তা দিন কাকা? কত দাম?
হ্যাঁ কোন আপনি
কত? কোন?
ষোলোশো দেন
তেরোশো দাম নিন।
তাহলে তো না।
সাড়ে তেরোশো।
কত করে দাম বলেন ভাই?
সাড়ে তেরোশো।
আজকে কত করে যাচ্ছে বাজার?
মাথা পনেরোশো।
পনেরোশো না?
হ্যাঁ,
এখান থেকে পেঁয়াজ কোথায় কোথায় বিক্রি হয়?
ঢাকা শ্যাম বাজার, কারণ বাজার, মিরপুর, বাইপাইল।
বিভিন্ন জায়গায় যায়,
সব জায়গায় যায় না?
পেঁয়াজ যা গোলা আছে রোদ দিয়ে ফেল নেই কাটছি কালকে।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় যায়।
এটা তেরোশো টাকা দাম করলেন নাকি?
সাড়ে তেরোশো
সাড়ে তেরোশো।
নেবেন?
আপনি এটা কত করে দাম হচ্ছে? চোদ্দশো পঞ্চাশ। এটা কত করে দাম করলো কাকা? দাম করলো কত করে?
সাড়ে চোদ্দশো কইছে।
সাড়ে চোদ্দশো না?
হ্যাঁ,
সাড়ে চোদ্দশো টাকা মন এই পেঁয়াজ দাম হচ্ছে।
কাকা কয় কেজি নিয়ে আসছেন পেঁয়াজ?
এই দুই বস্তা।
দুই বস্তা। কত করে দাম হচ্ছে?
কোন আপনি?
দাম হচ্ছে কত করে আপনার?
ও চোদ্দশো পঞ্চাশ টাকা কইছে।
চোদ্দশো পঞ্চাশ না? চোদ্দশো পঞ্চাশ টাকা করে এই পেঁয়াজের দাম হচ্ছে ওনার। এই যে এখানে ভাই, আপনি কয় বস্তা নিয়ে আসছেন?
আমি তে আড়াই বস্তা।
আড়াই বস্তা। দাম হচ্ছে কত করে আপনারটা?
এটা ষাট টাকা কয়, চোদ্দশো ষাট।
দাম আজকে কম একটু না?
হ্যাঁ দাম কম, তো পনেরোশো গতটা বেশি।
আস্তে আস্তে দাম কমতেছে প্রতি হাটে।
হ্যাঁ আসলে মনে হয় আমদানির জন্য কম নাকি ব্যাপার বুঝতেছি না।
আমদানি বেশি হয়েছে না?
হ্যাঁ বেশি, মেলা বেশি আজকে।
চোদ্দশো পঞ্চাশ পনেরোশো এরকম করে পেঁয়াজ যাচ্ছে। প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হওয়ার কারণে দাম একটু কম যাচ্ছে। সপ্তাহের প্রতি হাটেই এখান থেকে পনেরো থেকে বিশ টাক পেঁয়াজ ঢাকা অথবা অন্যান্য জায়গায় এই পাইকাররা কিনে নিয়ে যায়। এখানে একদম ভালো পেঁয়াজ পাওয়া যায়, আপনারা এখানে আসলে একদম ফ্রেশ পেঁয়াজ কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন যে পাইকাররা পেঁয়াজ কিনে এখানে সবাই ঢালতেছে, তারপরে এখান থেকে বস্তায় ভরে মেপে তারপরে আবার নিয়ে যাবে ঢাকা অথবা অন্যান্য জায়গায়। এখানে প্রতি হাটবারে বিশ থেকে পঁচিশ টাক পেঁয়াজ ঢাকা অথবা অন্যান্য জায়গায় নিয়ে যায় এখান থেকে। এই যে একটার পর একটা বস্তা ঢালতেছে এখানে। এই যে এখানে পেঁয়াজ ভরা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর পেঁয়াজ ওনারা কিনে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাবে বিক্রির জন্য। এখানে বস্তা বন্দি করা হচ্ছে। আজকে পেঁয়াজ কত করে যাচ্ছে ভাই?
আজকে ওই মাথা হলো পনেরোশো বিশ তিরিশ।
পনেরোশো বিশ তিরিশ।
হ্যাঁ, এর মাথা ভালোটা।
কিরকম পেঁয়াজ, কিরকম পেঁয়াজ উঠে এখন?
পেঁয়াজ মোটামুটি ভালো উঠে, খারাপ না। হাটের দিন মনে করেন যে কমপক্ষে বিশ তিরিশ গাড়ি।
বিশ ত্রিশ গাড়ি।
হ্যাঁ, আর অনাটের দিন দশ পনেরো গাড়ি।
এগুলা কোথায় যাবে আজকে এই পেঁয়াজ?
আমাকে এটি যাবে মানিকগঞ্জ বাইরা।
বাইরা, এখান থেকে অন্য জায়গায় চলে যাবে।
হ্যাঁ, বাইরা বাজার। হ্যাঁ, ওই থেকে বিভিন্ন হাটে ঘাটে যায়, আর অন্য অন্য ডিস্ট্রিক্টেও চলে যায়, চিটাগাং যায়, সিলেট যায়, কুমিল্লা যায়, নিমসা, ফেনী, এরকম বিভিন্ন জায়গা যায় এই হাটের পেঁয়াজ।
এক এক বস্তায় কয় কেজি করে দিতেছেন?
এটা যে পঁচাত্তর কেজি দুইশো গ্রাম নেট।
পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি দুইশো গ্রাম না?
হ্যাঁ, এটা মানে এক একজনের যে মোকামে যেটা খায় ওইভাবে রেট করে দেয়।
আজকে কত মন পেঁয়াজ কিনছেন?
সাড়ে চার সাড়ে চার হাজার কেজি।
সাড়ে চার হাজার কেজি। কোথায় নিয়ে যাবেন এটা?
এটা সিঙ্গের বাইরা বাজার।
সিঙ্গার বাইরা বাজারে।
জি
আপনারা কি প্রতি হাটে এখান থেকে কিনেন?
হ্যাঁ, প্রতি হাটে শুক্রবার আর হলো সোমবার।
সোমবার আর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার আমি করি না, শুক্রবারই করি, বাজারের দিন মাল কিনি আর কি।
আচ্ছা, আরদের দিন।
হ্যাঁ, আর প্রতি হাটেই কিনি আর কি।
এখানে কিরকম পেঁয়াজ উঠে?
এনে মোটামুটি তিরিশ চল্লিশ গাড়ি পেঁয়াজ আমদানি হয় প্রতি হাটে।
তিরিশ চল্লিশ গাড়ি আমদানি পেঁয়াজ হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে।
পেঁয়াজও ভালো। এখান থেকে কোথায় কোথায় পেঁয়াজ রপ্তানি হয়?
হ্যাঁ, এখান এখানে পেঁয়াজ অনেক ভালো পেঁয়াজ, ভালো মানের উন্নত মানের পেঁয়াজ হয়। সারা বাংলাদেশের মধ্যে বরঙ্গালে পেঁয়াজ ঝিটকের পেঁয়াজের নাম করা পেঁয়াজ, যত জায়গায় পেঁয়াজ সারা বাংলাদেশ।
খুবই সুন্দর সুন্দর পেঁয়াজ কিন্তু এই বছর হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ওনারা বস্তাবন্দি করতেছে, পেঁয়াজ অন্য জায়গায় নিয়ে যাবে। এখানে প্রায় প্রতি হাটে তিরিশ থেকে চল্লিশ গাড়ি পেঁয়াজ এই হয়ে থাকে। এখান থেকে কিনে ব্যাপারীরা এবং অন্যান্য পাইকাররা নিয়ে যায় অন্য অন্য জায়গায়। দেখতে পাচ্ছেন এই যে এক এক বস্তা এইভাবে সত্তর কেজি পঁচাত্তর কেজি করে ওনারা নিয়ে যাচ্ছে। বরঙ্গাইল এই পেঁয়াজের হাটে আসতে হলে ঢাকা অথবা অন্যান্য জায়গা থেকে বরঙ্গাইল বাস স্ট্যান্ডে নামবেন, নামার পরে এই বাস স্ট্যান্ডের বাম পাশে এই হাটটি পাবেন। প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এই হাটটি হয়ে থাকে। সকাল থেকে দুপুর পর্যন্ত এই হাটে আসলে আপনারা পেঁয়াজ কিনতে পারবেন, অন্যান্য জিনিস কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।